অক্সিজেনটা পায় সেটা গাছে সরবরাহ করে। তাহলে সরকারের উদ্যোগটা অবশ্যই স্বাগতম জানানো উচিত। গাছের মাধ্যমে পরিবেশ বাঁচানোর ক্ষেত্রে একটা যুগান্তকারী পদক্ষেপ নিয়েছেন।
গাছ লাগান পরিবেশ বাঁচান, স্লোগান একটাই।
পরিবেশ বাঁচান। ওকে, ধন্যবাদ।
Thank you so much. যে কোনো ধরনের চারার প্রয়োজন হলে আপনারা যথারীতি চলে আসবেন এই পরিবেশ বন্ধু নার্সারিতে। আমরা জানতে চাই যে বর্ষাকালীন সময় সবচেয়ে উপযুক্ত সময় গাছ লাগানোর। স্থান চাঁদমুহা হরিপুর বাস স্ট্যান্ড, চাঁদমুহাট, গোকুল, বগুড়া।
শিক্ষা প্রতিষ্ঠান সহ ধর্মীয় প্রতিষ্ঠানে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে চারা দেওয়া হয়েছে।
আমাদের শাহ আলম ভাই, এটা লেবুর চারা না শাহ আলম ভাই? এটা জাম্বুরা, মালটা,
জাম্বুরা।
বিষ্ণু দাদা।
প্রসঙ্গ হলো বর্ষার সময় মূলত রস পাওয়া যায়, গাছ লাগানোর যে পরিমিত যে রস প্রয়োজন সহজে পাওয়া যায়। এখান থেকে একটু সরে এসেছে, কারণ বছরের সব সময়ই প্রায় চারা লাগানো যায় যদি ব্যবস্থাপনা করা যায়। এখন
সম্মানিত সুধী মণ্ডলী, আপনাদের স্বাগত জানাই পরিবেশ বন্ধু নার্সারি। এখানে বিভিন্ন প্রজাতির দেশি বিদেশি ফলজ, বনজ, ঔষধি ও সদস্য বৃক্ষের চারা, বীজ ও কলম চারা, গাছ সরবরাহ পরামর্শ সহ প্রদান করা হয়। স্থান চাঁদমুহা হরিপুর বাস স্ট্যান্ড, চাঁদমুহাট, গোকুল, বগুড়া। দেখি কেমন কি অবস্থান। এটা হলো আমাদের হরিপুর থেকে সর্দারপাড়ার যে রোড অপোজিট। নার্সারির ব্যবস্থাপনা পরিচালক আমাদের শ্রী বুলবুল দাসের বাবা শ্রী গিরীন্দ্রনাথ দাস। নমস্কার, কেমন আছেন? নার্সারিতে বসে উপভোগ করছে আজকের এই পড়ন্ত বিকেল। অনেক চারা পাওয়া যায়, আপনারা জানেন, ফলজ, ঔষধ, বনজ, যে কোনো ধরনের চারার প্রয়োজন হলে আপনারা যথারীতি চলে আসবেন এই পরিবেশ বন্ধু নার্সারিতে। অনেক বিভিন্ন রকমের। এখানে আমাদের শাহ আলম ভাই, এটা লেবুর চারা না শাহ আলম ভাই? এটা জাম্বুরা, মালটা,
জাম্বুরা।
বিষ্ণু দাদা,
জাম্বুরা জাম্বুরা। হ্যালো,
এখন আসলে আপনারা জানেন বর্ষাকালীন সময়ে প্রচুর বিক্রি হচ্ছে, এরপরেও শরৎ এসছে, শরতেও কিন্তু বিক্রি হচ্ছে মোটামুটি ভালো।
ওই যে কুমড়োটা কাটে ব্যাটা রেডি, ব্যাটা দিয়ে বুলবুল ভাই নার্সারি পাঠাও তো।
আমরা পরিবেশ বন্ধু নার্সারিতে এসেই পেয়ে গেলাম ব্যবস্থাপনা পরিচালক পরিবেশ বন্ধু নার্সারির শ্রী বুলবুল দাস। আপনারা জানেন শিবগঞ্জ উপজেলার উপসহকারী কৃষি কর্মকর্তা। নমস্কার।
নমস্কার আঙ্কেল, আপনাকে ধন্যবাদ আমার এখানে আপনার কন্টেন্ট করার জন্য। আপনি কি সেবা দিতে পারি আপনাকে বলেন?
আমরা জানতে চাই যে পরিবেশ বন্ধু নার্সারি সবসময়ই জনগণের পাশে থাকে, অত্যন্ত সুলভ মূল্যে যে ফলজ, ঔষধ, বনজ, বর্ষাকালীন বিভিন্ন শিক্ষাঙ্গন সহ আমরা দেখলাম যে গাছ লাগান পরিবেশ বাঁচান এই স্লোগানে চলছে বিভিন্ন ফলজ, ঔষধ, বনজ। এবারকার এই উদ্যোগকে আপনি কেমনভাবে দেখছেন আপনার নার্সারির পক্ষ থেকে?
আমি মাননীয় সরকার মহোদয়কে আমি ধন্যবাদ জানাচ্ছি যে আসলে ওনারা গাছের মাধ্যমে পরিবেশ বাঁচানোর ক্ষেত্রে একটা যুগান্তকারী পদক্ষেপ নিয়েছেন। আসলে বিষয়টা এইভাবে দেখা যেতে পারে, সবাই কিন্তু গাছ প্রেমিক না। আসলে দুনিয়াটাকে যদি বাঁচাইতে হয় অক্সিজেনের প্রয়োজন হয়। আমি আপনি নিঃশ্বাস ত্যাগ করলে মারা যাব, কিন্তু বিষয়টা হলো কি যে আমরা যে অক্সিজেনটা পাই সেটা গাছে সরবরাহ করে। তাহলে সরকারের উদ্যোগটা অবশ্যই স্বাগতম জানানো উচিত। এবং আমাদের এই পৃথিবীতে যে 20 কোটি লোক বলি, সবার এই অক্সিজেন অর্থাৎ বেঁচে থাকার যে প্রয়োজনীয় যে চারা উনি সকল সরকারি দপ্তরে, বিশেষ করে সকল সরকারি দপ্তরগুলোতে উনি বরাদ্দ দিয়েছেন এবং সরকারি ব্যবস্থাপনায় বিনামূল্যে জনগণের মাঝে এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান সহ ধর্মীয় প্রতিষ্ঠানে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে চারা দেওয়া হয়েছে, যা পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য একটু যুগান্তকারী স্মরণীয় হয়ে থাকবে।
আমরা জানতে চাই যে বর্ষাকালীন সময় সবচেয়ে উপযুক্ত সময় গাছ লাগানোর। বর্ষা পেরিয়েছে, শরৎ এসে, তারপরও বর্ষার প্রাদুর্ভাব আছে, এ ব্যাপারে আপনার থেকে পরামর্শ চাই।
ধন্যবাদ, আসলে গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করেছেন। আমরা বেশিরভাগই জানি যে বর্ষার সময় গাছ লাগাতে হয়, তো বিজ্ঞান এখান থেকে একটু সরে এসেছে, কারণ বছরের সব সময়ই প্রায় চারা লাগানো যায় যদি ব্যবস্থাপনা করা যায়। এখন প্রসঙ্গ হলো বর্ষার সময় মূলত রস পাওয়া যায়, গাছ লাগানোর যে পরিমিত যে রস প্রয়োজন সহজে পাওয়া যায়, কিন্তু অতিরিক্ত রস বা আর্দ্রতা গাছের জন্য ক্ষতিকর, অর্থাৎ ছত্রাকের জীবাণু বা ব্যাকটেরিয়ার জীবাণুকে নিয়ে আসে বিধায় এখানে একে আমরা নিরুৎসাহিত করি। আর পরিশেষে শীতের সময় গাছ বাড়তে চায় না, সে সূর্যালোক থেকে খাদ্য সংগ্রহ করতে পারে না, গাছ বাড়তে চায় না। এই জন্য বিশেষ করে বৈশাখ জ্যৈষ্ঠী মাসকেই আমি গাছ লাগানোর উপযুক্ত বলে মনে করি।
জ্যৈষ্ঠ, আষাঢ় এবং শ্রাবণ যেটা
বৈশাখ জ্যৈষ্ঠী আসলে আমার দৃষ্টিকোণ থেকে ভালো, যেহেতু আমরা চারা যেহেতু উৎপাদন করি এখানে ভালো হয়।
মোটামুটি
অতিরিক্ত পানি হলে গাছটা মারা যাবে এবং ওই সময় গাছ লাগে খুব একটা ভালো ফল করা যায় না, গাছ মৃত্যুর সংখ্যাটা বেড়ে যায়। আর শীতের সময় হলো কি যে বিশেষ করে সবজি এবং ফুলের জন্য ওই সময়টা উপযোগী বলে মনে করি এবং ওই সময় ভালো হয় সবজি এবং ফুল।
ধন্যবাদ। আমাদের পরিবেশ বন্ধু নার্সারির ব্যবস্থাপনা পরিচালক, আপনারা জানেন খুবই ভদ্র, নম্র এবং শিক্ষা অনুরাগী মানুষ, সমাজ সচেতনমূলক মানুষ, সবসময় সবার পাশেই থাকেন এবং মিশুক মনের মানুষ, অতি সাধারণ মানুষ। Thank you so much আমাদের পরিবেশ বন্ধু নার্সারির ব্যবস্থাপনা পরিচালক শ্রী বুলবুল দাস।
ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ আমার এখানে আসার জন্য, এবং আসবেন পরিবেশ রক্ষার জন্য যে ভূমিকা রাখছেন বা আপনার ভারসাম্য রক্ষার জন্য যা কিছু প্রয়োজন যে আপনি ব্যবস্থা নিয়েছেন তাতে আমি অনেক খুশি।
অসংখ্য
এবং আমি আপনাদের এই কন্টেন্টের মাধ্যমে জানাতে চাই, সবাই প্রতি বছর অন্তত বর্ষার আগে এবং পরে অবশ্য অবশ্যই গাছ লাগাবেন। ধন্যবাদ।
এই আশাবাদ ব্যক্ত করে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম এবং আমাদের হিন্দু ভাইদের প্রতি নমস্কার।